আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করা যায় সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে খুব একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। ফেসবুক কিন্তু ষষ্ঠবারের মতো আবারও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি উড়াদুরা দিচ্ছে। আর আমি একটা কাজ করে যে মনিটাইজেশন পাবো এটা আমি কখনো বিশ্বাস করতে পারিনি। এই কাজটা আমি অবশ্যই আপনাদেরকে ভাই শেয়ার করব, শেয়ার করব, শেয়ার করব। তার আগে আমি এই ভিডিওটা শেষ করি। তো মেন কথা হচ্ছে আমার পেজটাতে দেখেন, সরি পেজ না, এটা প্রোফাইল পেজে মনিটাইজেশন পেয়েছি এক মাস আগে। আর এটা প্রোফাইল মাত্র তিন হাজার ফলোয়ার্স। এটা কিন্তু আমার ডেকোরেশন যে ঘর আছে, দোকান আছে, সেই দোকানে কিছু ভিডিও দেই, হালকা পাতলা ভিডিওগুলো আমি ছাড়ি। মাত্র তিন হাজার সাতশো সত্তর ভিডিও ফলোয়ার্স, আর ভিডিও আছে মিনিমাম একশো পঞ্চাশের মতো বা একশো ষাটের মতো। এখন দেখেন মনিটাইজেশন যে পেয়েছি, আমার ভিউজ তেমনটা নাই ভাই, ঠিক আছে। এই ভিউজে মোটামুটি আহামরি কোনো ইনকাম হবে না, কারণ বর্তমানে ইনকাম কমাই দিছে। একটু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, মানে ভিউজ খুব কম, পাঁচশো, আটশো, চারশো, দুইশো, দেড়শো, কিন্তু ভিডিওগুলো অরিজিনাল, কোনো রকম মিউজিক নাই, কোনো রকম কারো কপিরাইট ভিডিও নাই, ঠিক আছে। সে কারণে হয়তো ফেসবুক আমাকে পছন্দ করে আমাকে মনিটাইজেশান তারা দিয়ে দিয়েছে। তো দেখেন আমার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি, এই যে দেখেন আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আমি কিন্তু পেয়ে গেছি আজকে। তো একটি কাজ করে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। সেটার আগে আমি আজকে এই ভিডিওটা ছোট্ট করবো, মাত্র দেড় মিনিট বা দুই মিনিটের মতো করতে চাই, কারণ আপনারা আমার লং ভিডিও দেখতে চান না, ঠিক আছে। সে কারণে আমি সর্বপ্রথম আপনাকে দেখাবো কিভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি করবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এটাই হবে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আসলে আপনারা কিভাবে সেটআপ করবেন। আর ইনশাল্লাহ আগামীকাল আমি আপনাদেরকে একটি কাজ করার ফলে আমার মনিটাইজেশনটা পেয়েছি, সেই কাজটা আমি আপনাদেরকে শেখাবো। এটা ভাই আমি বিশ্বাসই করতে পারতেছি না, একটি কাজ করে আমার মনিটাইজেশন আসছে। এটা আপনাদেরকে আমি না শেয়ার করলে আমার হবেই না। তো আমি আজকে আপনাদেরকে শুধুমাত্র সেট আপ করাটাই দেখাবো। তো সিম্পলি আপনারা এখানে যে সেট আপ নাও লেখা আছে, এই সেট আপ নামে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এই যে আপনারা দেখবেন সাইন আপ, এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার আগে আপনাদের একটা কথা বলি, আপনাদের পেজে যদি কোনো সমস্যা থাকে, প্রোফাইল বা পেজ, তাহলে কোনো ভিডিওতে যদি কপিরাইট ধরে থাকে বা ভিডিও যদি সমস্যা থাকে সেগুলো ডিলিট করে দেবেন। আর যদি সমস্যা না থাকে তাহলে ইনশাআল্লাহ এই সাইন আপে ক্লিক করবেন। করার পর অপেক্ষা করবেন, আর কোনো কাজ নাই, আপনাকে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। তো ইনশাআল্লাহ দেখা যাক কি হয়, আলহামদুলিল্লাহ তো হয়ে যাবে, মনিটাইজেশন অন হয়ে যাবে আপনাদের ভালোবাসা এবং দোয়াই। তো তো একটু সমস্যা হলো, তো দেখা যাক সমস্যাটা আসলে কেন হলো, তো বুঝলাম না। ও তো ওটা আসলে ভাই ওটা একটু ইন্টারনেট সমস্যার কারণে মাঝে মধ্যে এরকম হয়। তো দেখেন আমার কিন্তু সেট আপ নিয়ে নিয়েছে, হ্যাঁ আমার সেট আপ নিয়ে নিয়েছে। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করতে ভুলবেন না।